আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইফতারের ঠিক আগা মুহূর্ত দিয়ে সন্ধ্যার সময় ঘনিয়ে এসেছে। এই সময়টাতে আরো একটা খুশির খবর, যে খুশির খবর ইতিমধ্যে আমরা আপনাদের মাঝে ছড়িয়ে দিয়েছি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষায় আমাদের অভাবনীয় সাফল্য, সেই সাফল্যের একজন অন্যতম আমাদের অংশীদার আমাদের সাথে উপস্থিত আছে, বহুল কাঙ্ক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে প্রথম স্থান অধিকার করা বিজ্ঞান বিভাগ থেকে Tahmeed. Tahmeed, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং কংগ্রাচুলেশনস আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য এবং একই সাথে এত চমৎকার একটা ফলাফল করার জন্য। Tahmeed, তোমার অনুভূতিটা এক কথায় আমি জানতে চাচ্ছি, কেমন লাগছে এই ফলাফল করার পরবর্তীতে তোমার?
জি, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি আমাকে এই সৌভাগ্য এবং সম্মান দান করেছেন। আমি বলবো যে প্রথম হওয়াটা একই সাথে সম্মানের এবং সৌভাগ্যের। সো আমি বলবো যে এর সমস্ত অধিকারী একমাত্র আল্লাহ তাআলা। এর পাশাপাশি আমি বলতে চাই যে অবশ্যই প্রথম হওয়া আমার জন্য অনেক গৌরবের একটা বিষয় এবং আমি নিজেকে অনেক আনন্দিত মনে করছি যে প্রথম হতে পেরে।
আলহামদুলিল্লাহ। তোমাদের এই আনন্দটা আসলে আমাদের জন্য যে কি সেটা বলে বোঝানো সম্ভব না। আর সেখানে তোমার হাসি মাখা মুখটা, তোমার প্রাউড ফেসটা দেখতে পেরে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। Tahmeed, আসলে এই যে জার্নিটা, ফার্স্ট হওয়া, এটা তো আসলে হয়তোবা যতক্ষণ কেউ ফার্স্ট না হয় ততক্ষণ আসলে এটা বিশ্বাস করাটাও একটু কঠিন যে আমি ফার্স্ট হয়েছি। তো রেজাল্ট পেলে, ফার্স্ট হয়েছো, রেজাল্ট দেখছো, এই সময় ঠিক কি মনে হচ্ছিল এবং পেছনে তোমার যে প্রস্তুতির গল্পটা, অর্থাৎ সাফল্যের পেছনে তো একটা গল্প থাকে, যে গল্পটার ভিতরে অনেক আপস এন্ড ডাউনস থাকে, কঠিন সময় থাকে, কিছু নিজের কঠিন মুহূর্তগুলোকে পার করার যে ওয়ে সেগুলোর গল্প থাকে, সেই গল্পটা একটু তোমার মুখ থেকে শুনতে চাই।
জি। আহ প্রথমেই আমি বলতে চাই যে আমার হচ্ছে আমি খুব বেশি যে পড়াশোনা করেছি তা বলবো না, তবে আমার একটা নীতি আছে যেটা আমি খুব ছোটবেলা থেকেই ফলো করি যে আমি যদি আমার 2 ঘন্টা পড়তে হবে না, আমি যদি 5 মিনিট পড়তে চাই বা 10 মিনিট পড়তে চাই, আমি ওই ছোট্ট সময়টাকে খুব গুরুত্ব দিয়ে বা মনোযোগ দিয়ে পড়তে চাই আর কি।
বাহ।
এটা মনে হয় যে আমার সফলতার জন্য আলহামদুলিল্লাহ অনেক কাজে লেগেছে। এর পাশাপাশি আপনি যেমনটা বললেন যে আপস অ্যান্ড ডাউনস থাকে প্রত্যেকটা সাকসেসের পিছনেই, তো অবশ্যই আমি যখন আমার হচ্ছে জার্নি শুরু করি, অ্যাডমিশন জার্নি, আমার জার্নির মধ্যেও আপস অ্যান্ড ডাউনস ছিল। আমার দেখা যেত যে মাঝে মধ্যে পরীক্ষার রেজাল্ট খারাপ হতো বা আমার পড়াশোনা করতে ভালো লাগতেছে না, কারণ আমি পারতেছি না। একে তো প্রথমত আমি সায়েন্স থেকে এসেছি, বিষয়গুলো অনেক বিষয় আমার কাছে নতুন নতুন লাগতো। তখন প্রথমত আমি আল্লাহর উপর ভরসা করতাম, বিশ্বাস রাখতাম যে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ভালো কিছু করবেন, তিনি যা ভালো মনে করেন সেটা অবশ্যই বেস্ট। পাশাপাশি আমার ফ্যামিলি আমাকে অনেক সাপোর্ট দিতেন, আমাকে বলতেন যে তুমি হতাশ হও না, ধৈর্য ধরো, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো আমার মনে হয় যে তাদের এই আশা দেয়া এগুলো আমাকে অনেক সাপোর্ট করেছে আর কি আমার জার্নিটাতে।
অবশ্যই অবশ্যই, নিঃসন্দেহে বাবা মার যে সাপোর্ট, বাবা মার যে দোয়া, এগুলো ছাড়া তো আসলে কখনোই সম্ভব হয় না।
জি।
তুমি তোমার প্রস্তুতিটাকে আসলে কিভাবে ভাগ করেছিলে, কতটুকু সময় দেখা গেছে তুমি, অবশ্যই এই সময়টা কখনোই ফিক্সড থাকেনি, হয়তো কখনো বেশি কখনো কম হয়েছে, কিন্তু তারপরেও ধারাবাহিকতা মেনটেন করতে নিজের প্রস্তুতির জন্য আসলে কতটুকু সময় দেয়া উচিত বলে তুমি মনে করো, এবং সময়গুলোকে কিভাবে করে ভাগ করা উচিত, অর্থাৎ কতটুকু প্রস্তুতির জন্য, কতটুকু পরীক্ষা দেওয়ার জন্য, এই সব কিছুর ব্যালেন্সটা আসলে তুমি কিভাবে করেছিলে?
জি। আমি যদি আমার ফুল জার্নিটার কথা বলি তাহলে আমার প্রথম ফোকাস ছিল হচ্ছে আমার পড়াটা শেষ শেষ করা বা সিলেবাস শেষ করা। কোশ্চেন ব্যাংক থেকে আমরা যে সলিউশন গুলো করার পর যেগুলো বুঝতে পারি যে গুরুত্বপূর্ণ টপিক, লেস ইম্পর্টেন্ট টপিক, আমি মূলত প্রথমে গুরুত্বপূর্ণ টপিক গুলো শেষ করেছি।
একদম।
তারপর তার চেয়ে যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ ছিল সেগুলো শেষ করার চেষ্টা করেছি। পরবর্তীতে যখন আমার কাছে মনে হয়েছে যে না, আমি এখন সবকিছু কাভার করার মতো অবস্থায় আছি, তখন মূলত আমি আমার এক্সামের দিকে ফোকাস করেছি আর কি। তার আগ পর্যন্ত আমি প্রথমত আমার টার্গেট ছিল আর কি আমি যাতে সবকিছু গুছিয়ে নিতে পারি, তারপর এক্সামের দিকে ফোকাস দেওয়া।
বাহ, অসাধারণ।
চমৎকার। তো Tahmeed, তোমার জার্নিটা অনেক ইন্সপায়ারিং ছিল এন্ড তোমার এই যে সফলতা, মানে এর থেকে তো একটা স্টুডেন্টের বড় সাফল্য আসলে তার একাডেমিক লাইফে কিছু হতে পারে না।
হতে পারে, একদম।
তো চমৎকার, আবারও তোমাকে কংগ্রাচুলেশন, তুমি সবার জন্য অনুপ্রেরণা। তোমার এই যে কৃতিত্ব, এই কৃতিত্বের একমাত্র মানে যে full credit goes to you, তোমার ফ্যামিলি অ্যান্ড আল্লাহর অশেষ দয়া ছিল, কৃপা ছিল, সেটার জন্যই সফল হয়েছে।
ফুল ক্রেডিট যেটাকে বলে।
এর পাশাপাশিও ডেফিনেটলি অনেকে পথপ্রদর্শক হিসেবে তোমার লাইফে এসেছে, হয়তো স্কুলের অনেক শিক্ষক তোমার জীবনে মোটিভেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করেছে, বা কলেজ, বা তোমার আত্মীয় স্বজন। কিন্তু আমরা এখানে ফুল ক্রেডিট আসলে তোমাকে দিতে চাই, অন্য কাউকে না। এই জায়গাটা আমরা একদম ক্লিয়ার করে বলতে চাই, তাহমিদের ফার্স্ট হওয়ার কৃতিত্ব কেবলমাত্র তাহমিদেরই, অন্য কারো কাছে না। কিন্তু Tahmeed, তোমার যে অ্যাডমিশন জার্নির কথা বললে, তুমি মোটামুটি নিজের কাছে গুছিয়ে নিয়েছো, তার মানে এখান থেকে একটা জিনিস প্রমাণিত, আসলে অ্যাডমিশন সিজনে আসলে যেমনই হোক না কেন নিজের কাছে ঠিক থাকা, নিজের মতো প্রস্তুতি নেওয়া, নিজের একটা প্ল্যান থাকা ইম্পর্টেন্ট। এই জায়গাটা তুমি হয়তো আমার সাথে একমত হবা। এর পাশাপাশি তুমি আমাদের উদ্ভাসের মডেল টেস্ট ব্যাচে তুমি ভর্তি ছিলে, আমাদের মডেল টেস্ট গুলো দিয়েছো, সলিউশন বুক তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে, সে সাথে ফাইনাল টাচ বুক পেয়েছো যারা মডেল টেস্টের স্টুডেন্ট।
জি।
তুমি এখানে একটা পার্থক্য বুঝেছো কিনা, যে সাধারণত পরীক্ষা মানে তো আমরা বুঝি যে পরীক্ষা দেওয়া এবং তার পরবর্তীতে রেজাল্ট পাওয়া, কিন্তু উদ্ভাস শিক্ষার্থীদের পরীক্ষার পাশাপাশি যে ইন্ডিভিজুয়াল কেয়ারটা দেয়, যে পরিমাণ সাপোর্টটা দেয়, এটা প্রস্তুতিতে আসলে হেল্প করে কিনা, বা তোমার ক্ষেত্রে কতটুকু করেছে, আমি তোমার থেকে একটু জানতে চাচ্ছি।
আমি উদ্ভাসের মডেল টেস্ট ব্যাচে ভর্তি ছিলাম। সেখানে অফলাইনে বেশ কয়েকটা এবং অনলাইনেও কয়েকটা পরীক্ষা দেওয়া হয়েছে। তো পরীক্ষার পর পর দেখা যেত যে মেসেজে তো রেজাল্ট আসতোই, পাশাপাশি অনলাইনে বা ওয়েবসাইটে রেজাল্ট দেখা যেত এবং উত্তরগুলো দেখা যেত। পাশাপাশি যে রিটেনের বিষয়টা, রিটেনেরও অনেক সময় অ্যান্সার ধারণা দেওয়া থাকতো আর কি। তো আমার কাছে মনে হয় যে এগুলো একজন স্টুডেন্টের জন্য, অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য বেশ হেল্পফুল বিষয়টা।
বাহ, বাহ।
অসাধারণ, অসাধারণ। তো এই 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 এইটুকুর একটা অংশীদার হতে পেরে আসলে আমরা অনেক গর্বিত। এবং ওই যে বললাম শুরুতেই যখন তোমার হাসি মাখা মুখটা দেখেছি, সত্যি কথা বলতে আমাদেরও ব্যাপারটা মনে হচ্ছিল যে না, at the end of the day যতটুকু এফর্ট তোমার এই জায়গায় আমরা অবদান রাখতে পেরেছি, অবদান আসলে বললেও ভুল হবে, হয়তোবা তোমার পথ চলার ক্ষেত্রে একটু হলেও একটা ছোট্ট অংশ হতে পেরেছি আমরা। তো যাই হোক Tahmeed, তোমার কাছে আমার আর একটা প্রশ্ন আমি স্পেসিফিক্যালি করতে চাই। ধরো তোমার যারা অনুজ আছে, বিশেষ করে তুমি, আমি যদি ভুল না হয়ে থাকি তুমি রাজশাহী ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা করেছো, তো এরকম ক্যাডেট কলেজে কিন্তু প্রায় যারা হচ্ছে ক্যাডেটরা থাকে তারা থেকে শুরু করে অন্যান্য কলেজের শিক্ষার্থীরাও সায়েন্স থেকে আসলে যখন এই আর্টসে শিফট করতে চায় বা তারা যখন এই জায়গায় একটা বড় কিন্তু মাইন্ড সেট আপ দরকার পড়ে, একটা সিদ্ধান্ত, অনেক কঠিন সিদ্ধান্তের ব্যাপার থাকে, কারণ 12টা বছর বা বিশেষ করে 9, 10, 11, 12 4 বছর সায়েন্স নিয়ে পড়ার পর হঠাৎ করে এই বিভাগ পরিবর্তনের সিদ্ধান্ত, এইখানে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তোমার জুনিয়রদের জন্য কি পরামর্শ থাকবে, তাদের এই সিদ্ধান্তটা কখন নেওয়া উচিত এবং সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে কোন বিষয়টা মাথায় রেখে নেওয়া উচিত, তাহলে যাতে করে ভবিষ্যতে তারা অনেক আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে তোমার মতন সফলতা নিশ্চিত করতে পারে। তাই তোমার কাছে আমার এই প্রশ্নটা।
আমার কাছে মনে হয় আমার যারা জুনিয়র আছে তাদেরকে আমি বলতে চাই যে আমি আসলে পরবর্তীতে নিজেকে কোথায় দেখতে চাই সেটা আগে ভালোভাবে বুঝতে হবে।
একদম।
যে আমি নিজেকে কোথায়, আমি ডাক্তার হতে চাই নাকি ইঞ্জিনিয়ার হতে চাই নাকি অন্য কোনো বিষয় নিয়ে পড়াশোনা করতে চাই, সেটা আমাকে আগে বুঝতে হবে। সেই চিন্তাটা রেখে মাথায় রেখেই অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া উচিত। তো সেক্ষেত্রে আমি বলতে চাই, তো আমরা যারা হচ্ছে বিজ্ঞান থেকে মানবিক বিভাগে শিফট করতে চাই তাদের হয়তো প্রথম প্রথম একটু, বিশেষ করে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে একটু ঝামেলা হতে পারে, মনে হতে পারে যে আমি বিষয়গুলো জানি না, নতুন নতুন লাগছে। বা এবং অন্যান্য অনেক বিষয় আমরা যারা বিজ্ঞানে পড়ি দেখা যায় বাংলা এবং ইংলিশকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। তো যখন শিফট করে আমরা আসি মানবিকে, তখন বাংলা ইংলিশ নিয়েও অনেকের অনেক সমস্যার মধ্যে সম্মুখীন হতে হয়। তো আমি বলবো যে HSC র পরবর্তী যে সময়টা আমরা পাবো বা পাই, সেটাকে আসলে খুব সেন্সিটিভ ওয়েতে কাজে লাগানো উচিত, সময় নষ্ট না করা। এটা ফার্স্ট অফ অল এটা হচ্ছে মেনটেন করা উচিত যতটুকু সম্ভব। আমি যদি 2 ঘন্টা পাই বা দুই দুই মাস বা যে কয় মাস পাই আর কি, সেই সময়টাকে খুব সুন্দরভাবে কাজে যদি লাগাতে পারি তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব। এর পাশাপাশি ওই যে বললাম যে কখনো হতাশ হওয়া যাবে না। হয়তো সাময়িক কিছু আপস অ্যান্ড ডাউনস আসতে পারে, এটা জীবনের পার্ট, এটা আসবেই। কিন্তু হতাশ হওয়া যাবে না। হতাশ হয়ে আমি যদি হাল ছেড়ে দিই তাহলে দেখা যাবে যে আমি আর উঠে দাঁড়াতে পারবো না। একবার পড়ে যেতেই পারি, কিন্তু আমি যদি পড়েই থাকি সেটা আমার ব্যর্থতা। পড়ে গেলেও আবার সফলতার জন্য উঠে দাঁড়ানো উচিত আর কি।
তুলে দাঁড়ানো।
এটাই আমার।
এক্স্যাক্টলি।
উপদেশ থাকবে আর কি আমার জুনিয়রদের প্রতি।
Thank you so much ভাইয়া, অসাধারণ। তুমি আসলে এটা এটা কিন্তু তোমার কথায় ফুটে উঠলো যে মেধাবীরা অনেক বেশি অ্যানালাইটিক্যাল হয়, তারা সবকিছুই পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে খুব সুন্দরভাবে পয়েন্ট আউট করে বলতে পারে। তুমিও একদম নিজের জার্নির সাথে কম্পেয়ার করে জুনিয়রদের জন্য একটা অসাধারণ পরামর্শ দিয়েছো, হাল ছেড়ে না দেওয়ার ব্যাপারটা। আপস এন্ড ডাউনস আসলে যে কোনো জায়গাতেই থাকবে, তো শক্তভাবে লেগে থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে। তো তুমি সেগুলো সবই করতে পেরেছো এবং তারই প্রমাণ কিন্তু তোমার রেজাল্ট। এবং আসলে যতবারই তোমাকে কংগ্রাচুলেট করব কম পড়ে যাবে, তবুও আরো একবার তোমাকে অনেক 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 কংগ্রাচুলেশনস, প্রাণ ঢালা অভিনন্দন ভাইয়া।
জি ভাইয়া।
তোমার সামনের দিনগুলো যেন অনেক বেশি মসৃণ হয়, আরো অনেক বেশি সাফল্যমণ্ডিত হয়, এই দোয়া এবং শুভকামনা আমাদের পক্ষ থেকে থাকবে। তো
তোমার কাছে Tahmeed মানে প্রশ্ন করার মতো, জানার মতো অনেক কিছুই আছে, সেটা হয়তো অন্য একটা বড় ভিডিওতে হয়তো তোমার গল্পটা আমরা তুলে আনবো।
অবশ্যই ইনশাআল্লাহ।
আপাতত এই ভিডিওর মাধ্যমে আমাদের যারা অনুজ, যারা সামনের দিনে পরীক্ষা দিবে, তোমার যারা জুনিয়র, তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ যদি থাকে একটু সংক্ষেপে যদি আমাদের বলতে।
পরামর্শের কথা যেটা বললাম সেই একই কথা আবার বলতে হবে যে সময়ের সঠিক ব্যবহারটা খুবই জরুরি।
বাহ,
আমরা জীবনে যাই করতে চাই, সময়কে কাজে লাগাতে হবে আর কি। কেননা সময় একবার চলে গেলে তো আর কখনোই ফিরে আসবে না।
কখনোই আসবে না।
আমার মনে আছে আমি জার্নির সময় আল্লাহর কাছে একটা দোয়া করতাম যে আল্লাহ, আমি যাতে সময়ের সঠিক ব্যবহার করতে পারি এবং রেজাল্ট দেওয়ার পর যাতে আফসোস না হয় যে ইস, আমি যদি আরেকটু কাজে লাগাতাম সময়টাকে তাহলে হয়তো আরো ভালো করতে পারতাম। তো আমার মনে হয় যে এই বিষয়টাতে অনেকের ফোকাস দেওয়া উচিত, সবচেয়ে বেশি মাথায় রাখা উচিত সময়ের সঠিক ব্যবহার।
অলরাইট Tahmeed, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সামনে ইনশাল্লাহ তোমার সাথে আরো অনেক আড্ডা হবে, তোমার থেকে তোমার প্রতিটা বিষয় আমরা শুনবো, জানবো এবং ইনশাল্লাহ উদ্ভাসের সাথে পথ চলার নতুন এক দিগন্ত সৃষ্টি হলো।
ইনশাআল্লাহ।
এরপর হয়তো কখনো না কখনো তোমার সাথে অবশ্যই দেখা হবে, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব তোমার জন্য। উদ্ভাসের দরজা সবসময় তোমার জন্য খোলা, তোমরা আসবে আমাদের সাথে, যে কোনো প্রয়োজনে আমাদেরকে পাশে পাবে এবং তোমার আগামীর পথ চলা যেন আরো বেশি মসৃণ হয়, সাফল্যপূর্ণ হয়, সেই দোয়া এবং আশা রেখে আজকের মতন তাহলে আমরা এখানেই বিদায় নিচ্ছি। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, তোমার বাবা মাকে আমাদের পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন জানাবে এবং ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।